আসসালামু আলাইকুম। ফিরে এলাম আজ একটা আলু পরোটার রেসিপি নিয়ে। এটা বানাতে আমার এরকম চারটা মিষ্টি আলু, গোল আলু, 3 কাপের মতো ময়দা, পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ কুচানো। এখানে মুরগির গোশকে আমি কিমা করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লবণ, চাট মশলা, জিরা ফাঁকি, কিছু শুকনা মরিচ মাখিয়ে একটা ডো। এরপর এর সাথে অল্প অল্প করে পানি মিশিয়ে ডোটা বানিয়ে নিব। ভিউয়ার্স, আমি এখন ভর্তাটাকে পেঁয়াজ, মরিচ সব মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। জিরার ফাঁকি, চাট মশলাটাও এর ভিতরে অ্যাড করব। আমি এর ভিতরে 1 চামচ ঘিও অ্যাড করব। আমার আলু ভর্তাটা হয়ে গেল, ময়দার ডোটাও রেডি হয়ে গেছে। আমি এখন এটার ভিতরে আলুর পুরটা ভরব। ভিউয়ার্স, আমি এইভাবে করে আলুর পুরটা এর ভিতরে ভরে দিব। আমার এই রকম হবে। এরকম করে আমি সবগুলো পুর ভরে নিব। ভিউয়ার্স, আমি সবগুলোর ভিতরে আলুর পুরটা ভরে নিয়েছি। এখন আমি এগুলোকে বেলে ভাজতে যাব। ভিউয়ার্স, আমার আলু পরোটাগুলো এরকম হবে। এখন আমি এটাকে ভাজতে চলে যাব। আমি এখানে কিছু বাটার সঙ্গে একটু তেল মিক্সড করে নিয়েছি, এটা দিয়ে ভাজবো। দেখুন সুন্দর ফুলছে। আমি একটু লাল লাল করে ভেজে নিব। এভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিব। চাইলে আপনারা এটার ভিতরে পুর ভরে এভাবে করেও করতে পারেন।
এই শেপ দিয়েও বেলে নিতে পারেন, এরকম হবে। এই যে আমি এরকম দুটো বানিয়ে নিলাম। ভিউয়ার্স, হয়ে গেল আমার গরম গরম আলু পরোটা। আমি দু ধরনের বানিয়ে নিয়েছি, আপনাদের ভালো লাগলে আপনারা এভাবে বানাবেন। আর যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।